জীবন নিরন্তর নিজেকে আবিষ্কার করার সাধনা। জীবনের দৈনন্দিন গতানুগতিকতায় যত বেশি ছন্দ নিয়ে সুষমা, যত বেশি সহানুভূতি, অনুকম্পা এবং সহমর্মিতার পথের পুঁজি হয়, ততই ভিতরে বাইরে মিত্রের সংখ্যা বাড়তে থাকে। তুমি তোমার ভিতরে একটা ছন্দ খুঁজে পাও। বাইরে থেকে যে কোনো পরিবেশ, পরিস্থিতি, বাদ অপবাদ কোনো কিছুই তখন তোমার ভেতরের মনকে ছুঁতে পারে না। কোনো নেতিবাচক কথা তোমার মনে নেগেটিভ ব্রুডিং এর সৃষ্টি করতে পারে না, কারণ ওইসব হস্টাইল পাওয়ার বা অশুভ শক্তির বিরুদ্ধে দাঁড়াবার মানসিক ধৈর্য তুমি লাভ করেছ। হঠাৎ ধাক্কা খেলে আগে একটু সময় নিয়ে ভেবেচিন্তে তবেই তুমি এগোও সমস্যার সমাধানের দিকে। কিন্তু ওই ইতিবাচক মানসিকতা তোমার পরম মিত্ররূপে তোমাকে পথ দেখায়। তোমারই আশেপাশে, দূরে, নিকটে সর্বত্র তার বিভূতি ছড়িয়ে আছে। বিক্ষিপ্ত মনে বসবাস করে এমনই অভ্যস্ত হয়ে ওঠো যে ঈশ্বরের এই সৃষ্টির অনন্ত বিভূতি আর দেখা হয় না। সব কিছুই কিন্তু এক উৎস থেকে উৎসারিত। পুরুষ এক অদ্বিতীয়। প্রকৃতিমা আমার কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টিস্থিতি প্রলয়ের খেলা খেলে চলেছেন। একটু চোখ খুলে দেখলেই দেখতে পাবে একটি ভ্রূণ থেকে সন্তানের জন্ম পর্যন্ত কি অলৌকিক বিভূতির খেলা। পশু, পাখি, কীট পতঙ্গ, উদ্ভিদ, জগতের অনন্ত এই সৃষ্টির মধ্যে তিনি কিন্তু অনুষ্ঠিত হয়ে আছেন। তাই সব কিছুর অস্তিত্ব, তিনি ছাড়া কোনো কিছুর কোনো অস্তিত্ব নেই। এই ভাবকে হৃদয়ে ধারণা করার চেষ্টা করো। কেবল শুনে বা পড়ে কি লাভ? অনুভূতি একমাত্র কোনো কিছুকে তোমার করে তোলে। বিশ্বদেব বিশ্বের মধ্যে প্রকট, তিনি সব কিছু হয়েছেন। একথা ঋষি বাক্য। সব কিছু অর্থাৎ সর্বং খলুইদং ব্রহ্ম, সর্বং শিবময়ং জগৎ, সবই ব্রহ্মের প্রকাশ, শিবময় জগৎ। সৃষ্টির মধ্যে যত ভয়ঙ্কর প্রকাশ থাক না কেন, সব কিছুর মধ্যেই তাঁর চৈতন্য। সব কিছুকে নিয়েই তিনি, কিছু বাদ দেবার উপায় নেই। জীবনের সব থেকে মর্মান্তিক ঘটনা, সব থেকে ভীতিপ্রদ পরিস্থিতি, ভয়ঙ্কর অবস্থাগুলি কিন্তু সেই এক থেকে সরে আসার ফল, সেই শিক্ষাটুকু দিয়ে যায়। দুঃখের উৎস যে উৎস থেকে বিচ্ছিন্ন মন, তা বুঝিয়ে দেয়। তাই না ঠেকে শেখার উপায় নেই, শিখলেও তেমন মরমে শেখা হয় না। ভগবান সর্বপ্রথমে তোমার মনে, তোমার হৃদয়ে তার সুমধুর গীত সঙ্গীত সংকৃত হচ্ছে বহির্বিশ্বে প্রতিটি বস্তুর থেকে। এমন কোনো সৃষ্টি নেই যার অন্তরে ওঙ্কারের প্রণবধ্বনি শোনা যায় না। জড়পাথরের মধ্যেও তার প্রণবগীত শুনতে পায় যার কান আছে। যতক্ষণ তুমি সেই কান, সেই চোখ, সেই মন না পাচ্ছ, ততক্ষণ তোমাকে সজাগ, সচেতন, কৃতসংকল্প হয়ে লেগে থাকতে হবে।
ভুললে চলবে না, যা ঋষি দেখতে পান তা তুমি আমি সকলেই দেখতে পাব। জীবনের সব অবস্থায় জীবজগতের সব সৃষ্টির মধ্যে তার অনন্ত রূপ, অনন্ত নাম, অনন্ত বিভূতি আমরা দর্শন করতে পারব। কেবল অভ্যাস যোগ চাই। অভ্যাস করতে হবে জাগ্রত চেতনায় থাকার। তবেই কৃপা করে তিনি সেই দিব্যদৃষ্টি, দিব্য শ্রবণের ক্ষমতা দেবেন। অন্তর বাহিরে সব কিছুর মধ্যে যে ভগবানের কৃপা ছড়িয়ে আছে তাকে ধরার জন্য সর্বদা সচেষ্ট থাকতে হবে। কতদিন? যতদিন না তুমি সেই প্রণবগীতকে তোমার অন্তরে বাহিরে সৃষ্টির প্রতিটি কণার অনুভূতিতে উপলব্ধির আলোকে দর্শন করো।